আজকে না সকালবেলা ঘুম থেকে উঠতে আমার অনেকটা দেরি হয়ে গেছিলো, আর বাবুকে স্কুলে নিয়ে যাওয়ার দিন ছিল। তো সকালবেলা উঠে আমি ভাবছিলাম যে কোনটার পরে কী করব। তো প্রথমেই ঘুম থেকে উঠে আমি চাদরটাকে পাল্টে নিয়েছিলাম আর টান টান করে একটু গুছিয়ে নিয়েছিলাম ঘরের বিছানাটা। আর তারপরে দেখো বাবুকে নিয়ে আমি স্কুলে বেরিয়ে গেছিলাম, অটোতে উঠেছিলাম। আজ এতটাই দেরি হয়ে গেছিলো যে ঘরের কোনো কাজ করতে পারিনি, তো প্রায় সব কাজই আমি ফেলে রেখে গেছিলাম আজকে। আর সকালবেলা বাবুকে স্কুলে দিয়ে ওইখানেই আমার সময়টা চলে যায় অনেকটা, তো তার জন্য আমার কাজগুলোও একটু গুলিয়ে যায়। কি করব, আর কিছু তো করার নেই, ছোট ছেলে তো ওকে আমি ছাড়তে পারি না, যার জন্য ওকে রোজ সঙ্গে করে নিয়ে যাই আর সঙ্গে করেই নিয়ে আসি। আর দুদিন ধরে এতটাই গরম পড়েছিল যে কি বলবো আর, মানে অসহ্য গরম। আর কাল রাতে কি হয়েছিল জানো, এত প্রচণ্ড গরমের মধ্যে রাত্রেবেলা গেছে কারেন্টটা চলে। এমনিতেই রাত্রেবেলা ঘুম হয়নি, ওর কারণেই আমি সকালবেলা উঠতে পারিনি, আজকে খুব দেরি হয়ে গেছে। তো তাড়াহুড়ো করেই সব কাজ ফেলে আমি এখন ওকে দিয়ে আসতে যাচ্ছি স্কুলে, কারণ স্কুলটা তো আর বন্ধ করা যাবে না। আর দুদিন যে হারে গরমটা পড়েছিল, তো তার তুলনায় আজকে সকাল থেকে একটু মেঘ মেঘ ছিল আর একটু হালকা হালকা বৃষ্টিও পড়ছিল। আর তারপরে তাড়াহুড়ো করে আমি স্কুল থেকে চলে এসেছিলাম, আর এসেই দেখো সবজি কাটতে বসে গেছিলাম। একটু পেঁপে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করবো, আর এটা হচ্ছে কাঁকরোল, কাঁকরোল আর আলু একটু ভেজে নেব। কি করব, সময় তো নেই, তো আস্তে আস্তে আমার পৌনে বারোটা বেজে গেছিলো। আর ছেলেকে চান করাবো, খাওয়াবো, তাড়াতাড়ি আমাকে সব কিছু করতে হবে। আর একদম সকালবেলা ঘুম থেকে উঠলে খুব সুবিধা হয়, সব সমস্ত কাজ হয়ে যায়। কিন্তু একটু বেলা হয়ে গেলে খুব অসুবিধা, মানে কাজ যেন হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, মানে শেষ আর হয় না। আর সকালবেলাতে দু বালতি জামা কাপড় আমি ভিজিয়ে রেখে গেছিলাম, ওগুলো স্কুল থেকে এসে জামা কাপড়গুলো কাচবো বলে। তো রান্নাটাকে বসিয়ে নিয়েই আমি জামা কাপড়গুলো কেচে ফেলবো। একটু রোদ রোদ মতো বেরোচ্ছে, জামাগুলো ছাদে মেলে দিলে শুকিয়ে যাবে। আর বর্ষার দিনে বলা যায় না কখন বৃষ্টি চলে আসবে। আর এদিকে দেখো আমি দুটো কড়াই আর একটা বাটি বসিয়ে নিয়েছিলাম, তিন দিকেই রান্না করব বলে। একটা কড়ার মধ্যে আমি মাছের ঝোল করব আর একটা কড়ার মধ্যে ভাজবো, আর ওই যে মধ্যিখানে যে বাটিটা রয়েছে ওটা আমি একটা শাক সিদ্ধ করছি আমার শাশুড়ি মায়ের জন্য, কারণ আমার শাশুড়ি মায়ের পেটটা একদম ভালো নেই, উনি ওই সিদ্ধ শাকটা খাবে। আর বাবু আজকে অটোতে আসতে আসতে অটোর মধ্যেই ঘুমিয়ে পড়েছিল, তো আমি আর ওকে ডাকিনি। তো ভালো করে বিছানা করে দিয়ে আমি ওর জামা কাপড়গুলো চেঞ্জ করিয়ে দিয়ে ওকে শুইয়ে দিয়েছিলাম। আর ও আধ ঘন্টা মতো ঘুমাচ্ছিল, ততক্ষণে আমি কাজগুলো এদিকে সারছিলাম। আর বলতে গেলে আমার সুবিধাই হচ্ছিল। কোনো দিন এমন বাবু ঘুমায় না, হয়তো আজকে ক্লান্ত লাগছিলো শরীরটা, তাই ঘুমিয়ে পড়েছিল। আর এই যে দুবালতি কাঁচা পড়ে রয়েছে সেগুলোকে আমি এখন কেচে নেব। সকালে বিছানার চাদরগুলো তুলে গেছিলাম, তো সেগুলো আমি ভিজিয়ে রেখে গেছিলাম, সেগুলোকে এখন আমি কেচে নেব। আর আজ জামা কাপড়টাও অনেকটাই বেশি পড়েছিল। আর ওদিকে আমি গ্যাসের মধ্যে রান্নাগুলোকে চাপিয়ে দিয়ে চলে এসেছিলাম এদিকে, কারণ একটা কাজ নিয়ে পড়ে থাকলে তো হবে না, আমি তাই ওই জন্য একসাথে অনেকগুলো কাজই করি। আর ততক্ষণে রোদটাও ভালো দিয়েছিল, ছাদের মধ্যে জামা কাপড়গুলো টান টান করে মেলে দিলেই শুকিয়ে যাবে। আর আমার স্নান হয়নি, আমার বাবুরও স্নান হয়নি, তবে এই কাজগুলো করে নিয়েই আমি স্নানটা সেরে ফেলবো।
আর আমাদের এই জলের কলটাতে কি হয়েছে কি জানি, এত আস্তে আস্তে জল পড়ছে যে কি বলবো। আর এদিকে আমি কলের মধ্যে একটা বড় বালতি বসিয়ে দিয়ে ওদিকে বারবার করে আমি তরকারিগুলোকে দেখে আসছিলাম কি হচ্ছে। ওদিকে তো আমি ঝোলটা বসিয়ে এসেছিলাম। আর এবারে আমি একটা একটা করে জামা কাপড় সব আমি ধুয়ে নেব। আর বৃষ্টি বাদলের দিনকে যেন ছাদে ওঠা আর নামা করতে করতেই সারাদিন কেটে যায়। সারাদিন এত কাজের মধ্যে আমার সবসময় time to time video post করে হয়ে ওঠা সম্ভব হয় না। কি করব, তাও কাজের ফাঁকে ফাঁকে একটু একটু করে ভিডিও আমি করি, তোমাদের সাথে শেয়ার করব বলে। আর এই যে দেখো এতগুলো জামা কাপড় আমার সব কাচা রেডি। এবার এইগুলোকে এই রোদের মধ্যে সব ছাদের মধ্যে মেলবো। আর ছাদে এত রোদ কি বলবো। আর দেখো আমার সব কাজ প্রায় হয়েই এসছে, আর বাবু ঘুম থেকেও উঠে পড়েছে। তো ও কোলে ওঠার জন্য বায়না করছিল, তো ওকে এখন আমি কোলে নিয়ে একটু আদর করছি।